বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো কাল থেকে একটুখানি কোমরটা ব্যথা ব্যথা করছে, তো কালকে আর কোনো ভিডিও করতে পারিও নি আর করিও নি। আর আজকে হচ্ছে সানডে, ছুটির দিন, একটু মানে দেরি করেই শুরু করলাম দিনটাকে, কেন ছুটির দিন জানেনই, একটু রেস্ট নিয়ে নিই আজকে। আর আমার স্নান টান হয়ে গেছে, চলে এসেছি। আর এই জাস্ট একটুখানি টিফিন করলাম একটু আগে, তো সেটা আর দেখালাম না। আর এখন আজকে রবিবারে কি হবে না হবে চলুন একবার দেখিয়ে দিই। এই যে হবে চিকেন, চিকেনের লাল লাল ঝোল। আর এইখানে হচ্ছে সব মশলাপাতি জোগাড় করা হয়ে গেছে, মামুনিদি করে দিয়ে গেছে। আর এইখানে হচ্ছে বাজারও এসে গেছে, এই যে সব বাজার এসে গেছে। আর আজকে কি করেছি, এই চিমনিটাকে আজকে পরিষ্কার করেছি, পুরো একদম ঝকঝক তকতক, কি পরিষ্কার লাগছে তো, ভালো পরিষ্কার করেছি এই পুরো জায়গাটা, মানে এই স্ল্যাবটা, উপরের এটা, গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে, মানে রোজ দিন তো জানিনি, রোজ দিন হয় না, রোজ দিন কোনো রকমে গ্যাসটাকে মামুনি দিয়ে এক এক দিন মুছে দেয়, এক এক দিন আমার টাইম হলে আমি মুছে নিই, যেদিনকে আমি আমার টাইম হয় না সেদিনকে মামুনি দি গ্যাসটাকে মুছে দেয়। তো আজকে ভালো মতন করে মুছলাম, পুরো পরিষ্কার করলাম। আমার আবার কি বলুন তো, একটু পয় পরিষ্কার থাকলে জায়গাপত্র আমার ভালো লাগে। তো এখন ঝটপট করে রান্না বসিয়ে দিই। এখন কটা বাজে বলুন তো, বারোটা বাজে। তো ঝটপট করে রান্না বসিয়ে দিই। আর কোমরে একটু যন্ত্রণা হচ্ছে, তো যন্ত্রণা হচ্ছে বলে আমি ওষুধ এনেছি, ওষুধ খাবো। এখন এই জাস্ট টিফিনটা খেলাম, খেয়ে প্রেশারের ওষুধটা খেলাম, এরপরে আমি ওষুধটা খাবো। তার আগে ভাত বসিয়ে দিই, কেন একটু লেট হয়ে যাবে নালে ভাত। আর আজকে বেশি কিছু করবো না, কেন সেরমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার করতেও ভালো লাগছে না, প্রচণ্ড কোমরটা ব্যথা করছে। আর পুজো আজকে ওই দিয়ে দিয়েছে, পুজো আমি দিতে পারবো না বলে ওই দিয়ে দিয়েছে। তো এখন ঝটপট করে আগে রান্নাটা করে ফেলি, কারণ রান্নাঘরটা সব পোছাপুছি করেছি কিন্তু বাসন কোসনগুলো না গোছানো হয়নি, তো সেগুলোকে আগে গুছিয়ে রান্নাটাকে বসিয়ে দিই। আর আজকে ওই বাড়িতে চটপট করে ওই বাড়ি থেকে চলে এসেছি, কেননা আমি গিয়ে দেখছি ঘন্টু বাবা স্নান হয়ে গেছে, হয়ে গিয়ে ঘন্টু বাবা আজকে নাকি ভোরবেলা চারটের সময় উঠে পড়েছে, তাই জন্য এখন ঘুমিয়েও পড়েছে। তো ঘুমিয়ে পড়েছে, তো আমি থেকে কি করব, আর আমার তো এখানে রান্নাবান্না হয়ও নি, তাই আমি চলে আসলাম। তো এখন চলুন উচ্ছেটাকে বার করলাম, কিছুটা উচ্ছে আজকে করব। এখন এই কুমড়ো দিয়ে একটুখানি ভাজবো, কেন শুধু মাংস খাবো, ওই জন্য উচ্ছে যেহেতু এনেছে তাই জন্য উচ্ছেটাকে একটুখানি ভেজে নেবো। আর কিছুটা রেখে দিচ্ছি। এই সবজিগুলোকে আমার এখানে ছড়িয়ে রাখা হয়েছে, বেশি সবজি আনতে না বারণ করেছি, ওই পটল আর একটু উচ্ছে রেখে দিয়েছি, শসা আর চিচিঙ্গে। বেশি আনতে বারণ করেছি কেন বলুন তো, মানে মাঝখানে সপ্তাহটাতে আমাদের এই সপ্তাহে আবার মঙ্গলবার একাদশী, আর একাদশীর দিন ওই ছোলা ফোলা হবে, মানে কাবলি ছোলা ঘুগনি ফুগনি হবে, মটর ফটরের হয় সবজিটা, ওই জন্য ইচ্ছে করে, আর সবজি আছেও ফ্রিজে, ঢ্যাঁড়স এখনও আছে, তাই জন্য আনতে বারণ করেছি। আর এখন আমি একটুখানি কেটে নিই উচ্ছেটা। আর এখানে কিন্তু আমার ভাত বসানো হয়ে গেছে, উচ্ছেটা কেটে মাংসটাকে ধুয়ে নেবো, ধুয়ে চটপট রান্না হয়ে যাবে।
এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে আর কুমড়ো ভাজা এটা হয়ে গেল। আর এখানে হচ্ছে ভাতও হয়ে গেছে। আর মাংসের এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর মাংস তো দেখুন নুন হলুদ সব মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তো এই যে এখানে পেঁয়াজগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর এই যে আমার আলু ভাজা হয়েও গেছে। আর এই যে আজকে মিক্সিতেই মশলাটাকে বেটে নিলাম। তো পেঁয়াজ ভাজাগুলো হোক, একটু আস্তে আস্তেই করছি। আর এই যে এই ঘরে দেখতে পাচ্ছেন এক লট জামা কাপড়, এগুলোকে সব এখন গুছাবো। কিছু কিছু ইস্ত্রি আয়রন করে এসে গেছে, ওই যে ইস্ত্রি হয়ে এসে গেছে, আলমারিতে তুলে রাখবো। আর যেগুলো যেগুলো ইস্ত্রিতে যাবে ওই প্যাকেটটার মধ্যে ভরে রাখবো। রবিবার দিন কাজের কিন্তু শেষ নেই। আর পুরো ঘেমে দেখতে পাচ্ছেন কি অবস্থা, স্নান করে এসেও কোনো লাভ নেই, স্নান করেও কোনো লাভ নেই। তো আবার স্নান করতেই হবে। যা গরম লাগছে না, পুরো ঘাম টপ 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 করে পড়ছে, আবার করতে হবে। তো হোক আস্তে আস্তে।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর সেইভাবে ভিডিও করতে পারিনি, কেননা একটু রেস্ট নিচ্ছিলাম। আর সত্যি বলতে কি বলুন তো, একটু ঘুমিয়েই পড়েছিলাম। কোমরটা এতটাই যন্ত্রণা করছিল না, একটা ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে চলে গেছিলাম হচ্ছে আমাদের পুরনো বাড়িতে। কেন বলুন তো, খুব শীঘ্রই আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব। তো পুরনো বাড়িতে যাওয়ার একটাই উদ্দেশ্য, কেননা ওখানে আমাদের লাগেজ ব্যাগগুলো ছিল, তো সেইগুলো আনতে গেছিলাম। আর আমার পুরনো বাড়ির পাশেই হচ্ছে আমার মামার বাড়ি। তো অনেক দিন যাওয়া হয় না মামার বাড়িতেও, তাই ভাবলাম একটু দেখাও করে আসবো, ওদের সাথে একটু গল্প গুজবও করে আসবো। তাই জন্য ঘোরাও হয়ে গেল। আর সন্ধেবেলা সেইভাবে না কোনো ভিডিও করতে পারিনি, কেন একটু ব্যস্ত ছিলাম, এদিক ওদিক একটু গল্পও করছিলাম। তো এসে আগে ঝটপট করে ভাবলাম সবজিগুলো তো ছড়ানো আছে, তো এইগুলোকে আগে গুছিয়ে দিই, কেন এরপরে রাত হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করব, আর মনেই থাকবে না আমার। তো আর কাল সকালবেলা কি হবে, সকালবেলা এতটাই হুড়োহুড়ি থাকে না, আর ঢুকাতে ভুলেই যাব হয়তো, তাই জন্য আগে সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর যদি একদিন একটুখানি ঢোকাতে মানে ফ্রিজে রাখতে ভুলে যাই, দেখবেন পরের দিনকে না সব শুকিয়ে শুকিয়ে যায়, কেন এই যে গরমের মধ্যে থাকে তো সব শুকিয়ে যায়। তো সেইভাবে যেরকমভাবে আমি রাখি সেরকমভাবেই সব এক একটা কন্টেনার করে রাখছি। আর এই যে ঢ্যাঁড়সগুলো, এগুলো হচ্ছে আগের সপ্তাহের ঢ্যাঁড়স, সেইগুলোকে বার করে রাখলাম, কেন আমি ভাবছি যে সেইগুলোকে একটু ভেজে ফেলবো। আর এখন ভাজবো না, এটা আমি কালকে সকালবেলা ভাজবো। আর এখন আমি কোনো রকমে গুছিয়ে নিচ্ছি। আর মোটামুটি কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটার কাছাকাছি। তো এটা করেই কিন্তু আমরা ডিনারটা করে ফেলবো, কেন কালকে আবার সোমবার মেয়ে স্কুল আছে, আমাদের অফিস আছে, সব মিলেমিশে এক। সোমবার থেকে আবার শুরু হয়ে যাবে ডেলি রুটিন। তো এই দেখুন গুছানো আমার হয়েই গেল। আর যদিও বা মানে গরমের মধ্যে অনেক বাড়ি গা ধোয়া হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না, একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম সেরকমই মানে বেড়ে যাচ্ছে।
তো ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর এই যে আমাদের এই খাওয়ার ঘরে ফ্রিজটা এমন একটা জায়গায় না, কি বলবো, খুলে রাখতে মানে খুব অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, যেরকমভাবে আছে এর থেকে আর কীরমভাবে রাখা যাবে। তো একটু অড জায়গায় তো একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু ওই যে সবই মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর কিছুই না। তো এই দেখুন, বলতে বলতে কিন্তু আমার সব সবজিগুলো ঢোকানো হয়েও গেছে। আর এই যে শশাও এনেছিল, শশাগুলোকে ফ্রিজে রেখে দিলাম, কেন বাইরে রাখলে সব শুকিয়ে যায়। শীতকালে তবুও সবজিগুলোকে বাইরে রেখে সব করা যায়, কিন্তু গরমকালে না সব শুকিয়ে যায়। তো এই যে আমার গুছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে রাত্রিবেলা আমাদের ডিনার। তো খাবো হচ্ছে বিরিয়ানি। এটা না আগের দিন এনেছিলাম আমিনিয়া থেকে, কিন্তু কি বলবো ঘুমিয়ে পড়েছি আর খাওয়াও হয়নি, কিছুই হয়নি। তো সেটাকেই গরম করে নিচ্ছি। মানে সারাদিন এত ক্লান্ত ছিলাম না শনিবার দিনটা, কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও টের পাইনি। তো আর উঠে আর খেতেও ইচ্ছা করছিলো না, তো রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো আজকে আমাদের রাত্রিরের এটাই ডিনার হয়ে যাচ্ছে। আর এই দেখুন যা পরিমাণ আছে এটা আমাদের দুজনের কিন্তু ভালো মতন হয়ে যাবে। আর এই যে এটা চিকেনের হচ্ছে চিকেন কষা, এটাও কিন্তু বাইরে থেকেই কেনা। আর আমি যেটা সকালবেলা বানিয়েছি সেটা রেখে দিয়েছি, সেটা আমাদের কালকে আবার হয়ে যাবে। তো এই ডিনার করতে করতেই কিন্তু আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।